Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে লাভ ক্ষতির খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক নিয়ে আলোচনা করব। আর এই টপিকগুলো কিভাবে শর্টকাটে কয়েক সেকেন্ডের মধ্যে 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে কিভাবে অ্যান্সার করা যায় সেই সমস্ত টেকনিক নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ওকে, আসো প্রথম টাইপ। হ্যাঁ, প্রত্যেকটি খুব ইম্পর্টেন্ট। পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্য চারটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভ বা ক্ষতির শতকরা হার কত? এরকম যদি দ্রব্যের সংখ্যা সমান বলে, মন দিয়ে শুনো, এতগুলি দ্রব্যের ক্রয় মূল্য এতগুলি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, খুব ইম্পর্টেন্ট একটি টাইপ। তাহলে কি করব, কোনো ভাঙানোর প্রয়োজন নাই। আসো সিম্পলি যদি শর্টকাটে করতে চাও তাহলে কি করবে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিবে। অনেকে বলবে স্যার লাভ বার করতে গেলে তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বার করতে হয়। একদম তোমার ভাবনা ঠিক, কিন্তু এখানে দ্রব্যের সংখ্যা দেওয়া আছে, দ্রব্যের সংখ্যা এতগুলি দ্রব্যের ক্রয় মূল্য এতগুলি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান। দ্রব্যের সংখ্যা বললে তোমরা কি করবে, আমরা কি করব বলে দেখি বস। প্রথমে ক্রয় মূল্যের সংখ্যাটা বসাবে 5, মাইনাস বিক্রয় মূল্যের সংখ্যা, বিক্রয় মূল্যের সংখ্যা কত 4। ওকে, ক্রয় মূল্যের সংখ্যা মাইনাস বিক্রয় মূল্যের সংখ্যা, এই পরেরটাকে কোথায় বসাবে বলে দেখি নিচে। পরে যেটা থাকবে 4, 4ই কোথায় আসবে নিচে, শতকরা আনার জন্য ইন্টু 100। ক্লিয়ার? তাহলে কি করব, ক্রয় মূল্যের সংখ্যা মাইনাস বিক্রয় মূল্যের সংখ্যা। ক্রয় মূল্যের সংখ্যা কত 5, আর বিক্রয় মূল্যের সংখ্যা, বিক্রয় মূল্য করছে কয়টি দ্রব্য, চারটি দ্রব্য, 4, এইটাই নিচে আসবে, এখানে যা। ওকে, এবার 5-এর থেকে 4 মাইনাস করো, তাহলে তোমরা বলবে স্যার 1 হবে, নিচে 4 ইন্টু 100। ওকে, তাহলে 4 দিয়ে 100 কে যদি ক্যান্সেল করো 25, তাই না, 4 25 100, 25 আর 1 গুণ করো তাহলে 25 ওকে 25%। এটা লাভ না ক্ষতি হবে, প্রথমেরটা দেখবে, প্রথমেরটা বড় না, প্রথমেরটা যেহেতু বড় তাহলে তোমরা বলবে স্যার এটা লাভ, স্যার প্রথমেরটা যদি ছোট হয় তাহলে ক্ষতি। ওকে, ফার্স্টেরটা বড় বা ছোট দেখে লাভ ক্ষতি যাচাই করবে, বড় যেহেতু তাহলে তোমরা বলবে স্যার এখানে 25% লাভ হবে। ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্যের সংখ্যা মাইনাস বিক্রয় মূল্যের সংখ্যা, এই বিক্রয় মূল্যের সংখ্যাটাই নিচে আসবে, কিন্তু এখানে 4 থাকলে 4 নিচে, 5 থাকলে 5 নিচে। সিম্পল কথা, ক্রয় মূল্য প্রথমেরটা মাইনাস পরেরটা, পরেরটাই নিচে আসবে, রাইট? এই টাইপের আসো আরেকটা করি, তাহলে একদম মগজে সেট হয়ে যাবে, রাইট? 12টি দ্রব্যের ক্রয় মূল্য 10টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, লাভ বা ক্ষতির শতকরা হার কত? তাহলে ক্রয় মূল্যের সংখ্যা কত 12, মাইনাস বিক্রয় মূল্যের সংখ্যা কত, বিক্রয় মূল্যের সংখ্যা হচ্ছে 10। 12টি দ্রব্যের ক্রয় মূল্য 12টি, হ্যাঁ এটা প্রথমে, পরে কয়টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান 10টি দ্রব্যের মাইনাস 10। সিম্পল কথায় প্রথমেরটা মাইনাস পরেরটা বাই তোমরা কি বলবে স্যার এই পরেরটাই আসবে নিচে। এখানে 10 আছে না, 10 থাক 4 থাক, পরেরটা কোথায় আসবে? তোমরা বলবে স্যার এই পরেরটাই আসবে নিচে, রাইট? শতকরা আনার জন্য ইন্টু কি হবে? তোমরা স্যার একটা 100 দিয়ে দিবে। হ্যাঁ, শতকরা আনার জন্য কি করবো বস? জাস্ট একটা 100, ক্লিয়ার? তাহলে প্রথমেরটা মাইনাস পরেরটা, দুইটা বিয়োগ করব, পরেরটাই কোথায় আসবে বলে দেখি নিচে আসবে। শতকরা আনার জন্য ইন্টু 100। তাহলে 12 থেকে 10 মাইনাস করে 2 বাই 10 ইন্টু 100, এত পার্সেন্ট। 0 0 ক্যান্সেল, 1 তো না লিখলেও হয়, 10 দুগুণে 20%, রাইট? তাহলে এখানে কি হবে বলে দেখি, লাভ হবে না ক্ষতি হবে? এখানে যেহেতু প্রথমেরটা বড়, তাহলে তোমরা বলবে স্যার এটা লাভ হবে, 20% লাভ, রাইট? কত পার্সেন্ট লাভ হবে? তোমরা বলবে স্যার 20% লাভ হবে। বুঝতে পারছো কি বললাম? তাহলে এরকম এতগুলি দ্রব্যের ক্রয় মূল্য এতগুলি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান যদি বলে, খুব ইম্পর্টেন্ট একটা টাইপ, জাস্ট প্রথমের দুইটা মাইনাস করবে, পরেরটাই নিচে বসাবে, ইন্টু 100, রাইট? চলো এবার আসো নেক্সট টাইপ। এটাও আরেকটি খুব গুরুত্বপূর্ণ টাইপ, এটাও আসো আমরা দেখো খুব সহজে সলভ করবো। হ্যাঁ, 10টি দ্রব্য বিক্রি করে এক ব্যক্তি দুইটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ করেন। কিসের সমান লাভ করেন বলো দেখি? ক্রয় মূল্যের সমান লাভ করেন, ক্রয় মূল্যের সমান লাভ করেন, রাইট? চলো তাহলে লাভের শতকরা হার কত হবে? দেখো যদি ক্রয় মূল্যের সমান লাভ দেওয়া থাকে না, তাহলে মন দিয়ে শোনো, হ্যাঁ? পরেরটা আছে না, পরেরটা বসাবে উপরে। কতগুলি দ্রব্যের ক্রয় মূল্যের সমান? দুইটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান, এটা বসাবে উপরে। আর কয়টা দ্রব্য বিক্রি করছে এটা জাস্ট কোথায় বসাবে বলে দেখি? নিচে, ইন্টু 100। বুঝা গেল? তাহলে কতটুকু লাভ হচ্ছে? দুইটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হবে, সেই ক্রয় মূল্য বলুক বিক্রয় মূল্য বলুক। আচ্ছা ক্রয় মূল্যেরটা আগে শিখি, পরে বিক্রয় মূল্যেরটাও শিখবো। এতগুলি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয়, এটা উপরে। যদি বলতো চারটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ হবে, এটা উপরে। ওকে, কতগুলি দ্রব্যের সমান লাভ হয় এটা উপরে, আর কয়টি দ্রব্য বিক্রি করছে মানে প্রথমে যেটা থাকবে 10টা বা 20টা বা 25টা, এটা আসবে নিচে ইন্টু 100, বাস। 0 0 ক্যান্সেল, এক না লিখলে হয়, 10 দুগুণে 20%। বুঝতে পারছো? তাহলে এরকম যদি বলে ক্রয় মূল্যের সমান লাভ হবে, কিচ্ছু ভাবার দরকার নেই, কতগুলি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হবে এটা জাস্ট উপরে বসাবে, আর কয়টি দ্রব্য বিক্রি করবে এটা নিচে ইন্টু 100। তার মানে তোমরা বলবে স্যার এটার অ্যান্সার হয়ে যাবে 20%। ওকে, দেখো যদি কোনো ডাউট তৈরি হয় আসো সেম টাইপের আরেকটা করি, একদম ক্লিয়ার হয়ে যাবে। 20টি দ্রব্য বিক্রি করে এক ব্যক্তি 5টি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ করে, লাভের শতকরা হার কত? কি করবো স্যার? সিম্পল ফান্ডা, কয়টি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয়? 5টি দ্রব্যের, তাহলে উপরে 5।
আর নিচে কি দিব? কয়টি দ্রব্য বিক্রি করে 20টি, এটা কোথায় দিয়ে দিব? নিচে। কয়টা দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ? 5টা না 6টা না 7টা, এটা উপরে। কয়টা দ্রব্য বিক্রি করে 18টা না 20টা না 100টা, এটা নিচে, ইন্টু 100, রাইট? এত পার্সেন্ট। তাহলে তোমরা বলবে স্যার 0 0 ক্যান্সেল, 2 দিয়ে 10কে ভাগ করলে 5 দুগুণে 10, তাহলে এখানে বলো 5 আর 5 গুণ করলে তোমরা বলবে স্যার 5 5 25%। বলো ভালো লাগছে? জাস্ট সিম্পল, কতগুলি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয় এটা জাস্ট উপরে বসিয়ে দাও। তার নিচে কি বসাবো? নিচে বসাবো কয়টি দ্রব্য বিক্রি করে, 20টি না 30টি না 40টি, এটা নিচে ইন্টু 100, রাইট? তাহলে তোমরা বলবে স্যার এটার অ্যান্সার হবে 25%। আসুন নেক্সট 5, 12টি দ্রব্য বিক্রি করে এক ব্যক্তি 2টি দ্রব্যের, এবার কিন্তু একটু আলাদা বস, হ্যাঁ, বিক্রয় মূল্যের সমান লাভ হয় বিক্রয় মূল্য। তাহলে খেয়াল করো বিক্রয় মূল্যের সমান লাভ হয়, হ্যাঁ, তাহলে এখানে কি করব? এবারও তোমরা লাভটা উপরে বসিয়ে দিবে। এবার বিক্রয় মূল্যের সমান যদি বলে না, মন দিয়ে শোনো, কতগুলি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান? 2টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, এটা উপরে বসাবো। তাহলে স্যার নিচে কি বসাবো? নিচে কি বসাবো মন দিয়ে শোনো, যদি লাভ বলে, খেয়াল করো বিক্রয় মূল্যের সমান যদি বলে না, নিচে শুধু 12 বসালে হবে না, তাই কি বসাবো স্যার? যদি লাভ বলে তাহলে দুটো মাইনাস করবো, 12 মাইনাস 2, 12 থেকে 2 বিয়োগ করলে তোমরা বলবে স্যার 10। সেম আগের মতো লাভ তো উপরে বসাবে, দুইটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান চারটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, এটা উপরে বসাবো। আর নিচে কি বসাবো স্যার? নিচে সিম্পল ফান্ডা, যদি লাভ হয় দুটো মাইনাস করো, ক্ষতি হলে দুটো প্লাস করো। লাভ হয় দুটো মাইনাস করো, 12 বিয়োগ 2 10, ইন্টু আগের মতো ইন্টু 100, ওকে, এত পার্সেন্ট। তাহলে 10 দিয়ে 100 কে যদি ক্যান্সেল করি স্যার 10 10 100, তাহলে 10 আর 2 গুণ করলে কত হবে? তোমরা বলবে স্যার 20% অ্যান্সার হবে। ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্য বললে কোনো বিয়োগ করার দরকার নেই, লাভটা উপরে বসাবে, এইটা নিচে ইন্টু 100। তার বিক্রয় মূল্য বললে কিন্তু বস একটু গল্প আছে। কিরকম গল্প স্যার? নিচেরটায় লাভ হলে প্লাস করবে, সরি মাইনাস করবে, উল্টো, লাভ হলে মাইনাস, ক্ষতি হলে প্লাস, রাইট? লাভ হচ্ছে মাইনাস, 12 বিয়োগ 2 10, ওকে। চলো আসো এটার মতো আরেকটা করে নিই, একদম সেট হয়ে যাবে তোমার মাথায়। 25টি দ্রব্য বিক্রি করে 5টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, লাভের শতকরা হার কত? তাহলে কয়টা দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ হয় স্যার? 5টি দ্রব্যের, এটা বসা উপরে। আর নিচে কি বসাবো জানি স্যার? একটু ভাবো তো কি করতে হয় বস? যেহেতু লাভ হচ্ছে তাহলে তোমরা বলবে এই দুটো মাইনাস করতে হবে। 25 থেকে যদি 5 মাইনাস করি তাহলে তোমরা বলবে 20 হবে, ইন্টু 100, ওকে, এত পার্সেন্ট। যেহেতু লাভ হয় তাহলে দুটো মাইনাস করবো, 25 থেকে 5 মাইনাস করো 20 ইন্টু 100, 0 0 ক্যান্সেল, 2 দিয়ে 10 কে ভাগ করো 5 দুগুণে 10, তাহলে 5 আর 5 গুণ করো 5 5 25%।
2 দিয়ে 10 কে ভাগ করো 5, 5 আর 5 গুণ করো 5 5 25%, তার মানে 25% লাভ। ওকে, তাহলে ক্রয় মূল্যের সমান বা বিক্রয় মূল্যের সমান লাভ বলে কিভাবে ডিল করতে হবে আশা করি একদম মগজে সেট। ক্রয় মূল্য বলে সিম্পল, লাভটা উপরে কয়টা বিক্রি করবে নিচে ইন্টু 100, কিন্তু বিক্রয় মূল্য বলে একটু গল্প আছে, লাভ বলে মাইনাস করে নিবে, ক্ষতি বললে প্লাস, জাস্ট সিম্পল। এবার আসুন নেক্সট টাইম। এক ব্যক্তি 5টি পেন্সিল 4 টাকা দরে বিক্রি করে। প্রথমে না এই ধরনের অঙ্কে দ্রব্যের সংখ্যা লিখে নাও, 5টি পেন্সিল কয় টাকা দরে? 4 টাকা দরে, ওকে। পরে কয়টি পেন্সিল? 4টি পেন্সিল, ওকে। কয় টাকা দরে বিক্রি করে? 5 টাকা দরে বিক্রি করে। এরকম যদি বলে না এতগুলি পেন্সিল এত টাকা দরে কিনে, এতগুলি পেন্সিল এত টাকা দরে বিক্রি করে, লাভ বা ক্ষতি বার করতে বলছে, খুব ইম্পর্টেন্ট টাইপ বস। তখন দ্রব্যের সংখ্যাটা প্রথমে রাখবে, রাখার পরে কি করব? জাস্ট কোনাকুনি গুণ, উপর থেকে নিচে নামো, 5 5 25, ওকে। পাহাড় থেকে নিচে নামলে মাইনাস, আবার নিচ থেকে পাহাড়ে উঠো, হ্যাঁ মানে কোনাকুনি গুণ, 4 4 16। খেয়াল করো দ্রব্যের সংখ্যা আগে লিখবে কিন্তু, হ্যাঁ 5টি দ্রব্য 4 টাকা দরে কেনা হয়, 4টি দ্রব্য 5 টাকা দরে বিক্রি করা হয়, ওকে। চলো এবার কি করবো? কোনাকুনি গুণ, উপর থেকে নিচে নামবে, উপর থেকে নিচ মাইনাস নিচ থেকে উপর বাই, এইখানে যেটা থাকবে না পরে যেটা থাকবে এটাকে জাস্ট নিচে বসিয়ে দাও, পরে 16 থাক 20 থাক যাই থাক এটা নিচে বসাবে ইন্টু 100। বুঝা গেল? জাস্ট খুব সিম্পল। তাহলে কোনাকুনি গুণ 5 5 25 মাইনাস 4 4 16, আর পরে যেটা থাকবে সেটাই নিচে ইন্টু 100। তাহলে ক্যান্সেল করো তো, 25 থেকে 16 গেলে তোমরা বলবে স্যার 9 হবে, নিচে 16 ইন্টু 100। তাহলে 4 25 100, 4 4 16, 9 আর 25 গুণ করো উপরে হবে 225, তাই না? আর নিচে 4, 4 দিয়ে কাটলাম, 4 4 16, 4 25 100, 9 25 225, নিচে 4, 4 দিয়ে ভাগ করো, 4 5 20 থাকবে 2 25, 4 6 24 থাকবে 1, 56.1/4%। 4 দিয়ে এটাকে ভাগ করলাম, তার মানে কত হয় 56.1/4%। বোঝা গেল প্রসেসটা কি? কোনাকুনি গুণ, এদিকে গুণ করলাম 25 মাইনাস 4 4 16, এবার এই 16টাকেই নিচে বসাবে, পরেরটাকেই নিচে বসাবে শতকরা আনার জন্য ইন্টু 100, 225/4, 4 26 56। এটা যদি অসুবিধা হয় ভাগটা দেখিয়ে দিচ্ছি এরকম, হ্যাঁ 4 দিয়ে 225 কে ভাগ করলে 4 5 20, কত থাকে 25, 4 6 24 থাকবে 1। এই এককে কোথায় বসাবে? উপরে, 4 দিয়ে ভাগ করলে 4 নিচে। বোঝা গেল কোনাকুনি গুণ, 5 5 25 মাইনাস 4 4 16, এই 16টাকে নিচে বসাবে শতকরা আনার জন্য ইন্টু 100। ওকে, আসো সেম প্রসেসের আরেকটা করি। 6টি পেন্সিল কত টাকা দরে কেনা হয়? প্রথমে দ্রব্যের সংখ্যা 5 টাকা দরে, এবং তিনি সেই পেন্সিল 5টি পেন্সিল 6 টাকা দরে বিক্রি করেন। 5টি পেন্সিল কয় টাকা দরে বিক্রি করেন? 6 টাকা দরে বিক্রি করেন।
ক্লিয়ার? তাহলে কি করব? সরি, এদিকে টাকা কোনাকুনি গুণ, এদিকে উপর থেকে নিচে নামবে 6 6 34, মাইনাস পরে আবার নিচ থেকে উপরে উঠবে 5 5 25। তারপর কি করতে হয় বস? এই 25টাকে জাস্ট নিচে বসাবে। কোনাকুনি গুণ 6 6 34 মাইনাস 5 5 25, এই 25টাকে নিচে বসাবে ইন্টু 100, রাইট? 36 থেকে 25 মাইনাস করো 11, আর নিচে 25 ইন্টু 100। 25 দিয়ে 100কে ভাগ করো 4 25 100, তাহলে 4 আর 11 যদি গুণ করো তাহলে তোমরা বলবে স্যার 4 11 44%। বোঝা গেল? 4 আর 11 গুণ করো তাহলে তোমরা বলবে স্যার 44% প্রফিট হবে। বলো কত পার্সেন্ট লাভ হবে? তোমরা বলবে স্যার 44% লাভ হবে, রাইট? এটাই অ্যান্সার। জাস্ট দ্রব্যের সংখ্যা সেম লাগবে, 6টি দ্রব্য 5 টাকা ধরে, 5টি দ্রব্য 6 টাকা ধরে, পুরো কোনাকুনি গুণ 6 6 34 মাইনাস 5 5 25, 25টাকেই নিচে বসাও ইন্টু 100। ওকে, ক্লিয়ার? তাহলে এবার দেখো 13 নম্বরে কি বলছে, একটি দ্রব্য 1200 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 2000 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? অনেক সময় না আরো সহজ প্রবলেম থাকে, 1200 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় 2000 টাকায় বিক্রি করলে তত লাভ হয়। যত তত বললে তো একদম সিম্পল, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। কিন্তু এরকম 3 গুণ 4 গুণ যদি বলে না, একটু প্রবলেম আছে। আসো এগুলো আমরা খুব সহজে কিভাবে ডিল করব, মন দিয়ে শুনো। দেখো এখানে কত গুণ বলছে, 3 গুণ বলছে, 3 গুণ। এখানে 3 গুণ 4 গুণ যাই বলুক সেটা দিয়ে ছোটটাকে গুণ করবে। তাহলে তোমরা বলবে স্যার 1200 গুণন 3, মানে কি স্যার দুটো সংখ্যা আছে, একটা 1200 আর একটা 2000। 3 গুণ 4 গুণ 2 গুণ কিছু না কিছু তো বলবে, সেটা দিয়ে সবসময় ছোটটাকে গুণ করবে। তাহলে 3 দিয়ে 1200কে, 2 গুণ বললে 2 দিয়ে 1200কে, কারণ 1200 ছোট, আর বড়টা জাস্ট যোগ করবে। ওকে, তাহলে 3 কোথা থেকে আসলো বুঝা গেল? 3 দিয়ে ছোটটাকে গুণ, 4 গুণ বললে 4 দিয়ে ছোটটাকে গুণ, আর বড়টা জাস্ট যোগ করবে, কোনো গুণের দরকার নেই। তার নিচে কি হবে? নিচে যত গুণ বলবে না, 3 গুণ বললে 4 বসাবে, এক বাড়াতে হয়। 3 গুণ বলছে তাহলে 4 লিখবো, 2 গুণ বললে 3 লিখবো, ওকে এক বেশি লিখবে। যত গুণ বলবে তার থেকে এক বাড়িয়ে নিতে হবে। যদি বলে স্যার 4 গুণ তাহলে 4 + 1 5, যদি বলে 5 গুণ তাহলে 6 হবে, রাইট? তাহলে উপরে কি করবে একটু মনে রাখার চেষ্টা করো, 3 গুণ 4 গুণ যাই বলুক সেটা দিয়ে ছোটটাকে গুণ, আর বড়টা জাস্ট যোগ করে রেখে দেবে। তার নিচে যত গুণ বলবে তার থেকে এক বেশি, 5 গুণ বললে 6 হবে, 7 গুণ বললে 8 হবে, আর উপরে কিন্তু গুণ হবে, গুণ করে যোগ, একটাকে গুণ করবো সেটা ছোটটাকে। এখানে 3 12 কত হয় 3600, 3600 আর 2000 যোগ করলে তোমরা বলবে স্যার 5600।
আর নিচে কত তোমরা বলবে স্যার 4, তাই না? 3 12 3600 যোগ 2000 5600, 4 দিয়ে 5600 কে ক্যান্সেল করো, তাহলে তোমরা বলবে স্যার 1400, রাইট? তাহলে বলো দ্রব্যটির ক্রয় মূল্য কত? 1400। বলো এক লাইনে হলো কি 100%। এবার প্রশ্ন হলো একটু ডাউট আছে স্যার, চলো সেম টাইপের আরেকটা করে নিই, একদম ডাউট ক্লিয়ার করে দিব। হ্যাঁ আসো, এখানে বলছে দেখো 1500 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় 2100 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। এবার এখানে কত গুণ বলছে? দ্বিগুণ। আগেরটাই দেখো তো খেয়াল করো, আগেরটায় কত গুণ বলছে বলো দেখি? 3 গুণ বলছে। ওকে, 3 গুণ বলছে, তাহলে আমরা কি করলাম বলো দেখি? 3 দিয়ে গুণ করছি আর বড়টা যোগ, আর এখানে দ্বিগুণ বলছে না, 2 দিয়ে ছোটটাকে গুণ করবে। তাহলে তোমরা লিখবে 1500 গুণন 2, আর বড়টা জাস্ট যোগ করে রাখবে। নিচে কত হবে স্যার? 2 গুণ বলছে, তাহলে 3 হবে। 3 গুণ বললে স্যার 4 হবে, এক বেশি হবে নিচে, রাইট? বুঝা গেল? তো দ্বিগুণ বলছে 2 দিয়ে বড় ছোটটাকে গুণ, 5 গুণ বললে 5 দিয়ে ছোটটাকে গুণ, আর বড়টা জাস্ট যোগ, আর নিচে এক বেশি হবে। গুণ করো 1500 দ্বিগুণে 2000 যোগ 2100, তাহলে কত হবে? সরি, 1500 দ্বিগুণে 3000 যোগ 2100, 5100। আর নিচে কত হবে? তোমরা বলবে স্যার 3, 3 দিয়ে কাটো, 3 17 51 আর দুটো শূন্য, তার মানে ক্রয় মূল্য কত হয়ে যাবে? তোমরা বলবে স্যার 1700, রাইট? কত হবে ক্রয় মূল্য? 1700, ক্লিয়ার? 511। হ্যাঁ, এক ব্যক্তি 3 টাকা মূল্যের 20টি পেয়ারা কিনলো, মোট পেয়ারার 3/4 অংশ 8% লাভে, বাকি অংশ 12% লাভে বিক্রি করে মোটের উপর কত লাভ হয়, রাইট? এনে কয়টি পেয়ারা কত টাকা দামে, এগুলা কোনো দরকারই হবে না। হ্যাঁ, তাহলে কি করব? একটা দাগ টানবো, দাগ টানে কি করব? এখানে দেখো খেয়াল করো 3/4 অংশে, একটু লিখে নেই, হ্যাঁ না লিখে নেই বাইটা, 3/4 অংশে কত পার্সেন্ট লাভ হয় বলে দেখি? 8% লাভ হয়, 8। তাহলে একটা দাগ টানবে, দাগ টেনে কি করবে? নিচে 4 আছে 4 বসিয়ে দেবো, নিচে 5 থাকলে স্যার 5 বসিয়ে দেবো, তার উপরে কি লিখবো? 3 গুণন এত, 3 গুণন 8% লাভ হয় তাহলে প্লাস, লাভ হয় না প্লাস, ক্ষতি হলে মাইনাস। ওকে, 3 গুণন 8, নিচে 4 4, তারপরে কত বলো দেখি? এই যে এই দুইটা বিয়োগ করো, হ্যাঁ 4-এর থেকে 3 বিয়োগ করলে কত হয়? 1। এই দুটা বিয়োগ করব, নিচেরটা নিচেই 3 গুণন 8 হবে, আর পরে কি হবে বস? এই 4-এর থেকে 3 বিয়োগ করলে 1, 1 দিয়ে কত হবে? বাকি, বাকি মানে এই দুটো বিয়োগ করো, বাকি অংশ, বাকি বলতে দুইটা বিয়োগ করলে 1, 1 দিয়ে গুণ করো 12কে।
এটাও লাভ হয় না, মাঝখানে প্লাস। ওকে, খেয়াল করো, তাহলে উপরের টা দিয়ে এটাকে গুণ, 3 দিয়ে 8, আর 12টা কি করবো স্যার? বাকি অংশ, বাকি বলতে দুইটা বিয়োগ করো, 4 থেকে 3 গেলে 1, 1-এর সঙ্গে 12 গুণ, আর নিচে 4 কি করবো? 4ই রাখবো। তোমরা বুঝতে পারছো আমার ভাষা? 3 দিয়ে 8কে গুণ করবো, 3/8 অংশ বলছে না, 3 দিয়ে 8কে গুণ, 3/4 অংশ, 3 দিয়ে 8কে গুণ, আর বাকি অংশ, বাকি বলতে 4 থেকে 3 বাদ দাও 1, 1-এর সঙ্গে 12 গুণ। তাহলে উপরে কত হয়? 3 8 24, আর এখানে 12 কে 12, 24 আর 12 যোগ করো, তাহলে তোমরা বলবে স্যার 36%। 4 দিয়ে 36 কাটো 9, তার মানে অ্যান্সার কত হয়ে যাবে? 9%। ওকে, দেখো খেয়াল করো কি করব স্যার, কত টাকা দামের কয়টি কোণে, কোনো জিনিস খেয়াল রাখবে না, শুধু অংশগুলার দিকে ফলো রাখো। 3/4 বলছে 4 নিচে, 3/5 বললে 5 নিচে, আর উপরে তার সঙ্গে এটা গুণ, 3 গুণন 8, 4 থাকলে 4 গুণন 8। ওকে, লাভ হয় প্লাস, আর বাকি অংশ, বাকি বলতে এই দুইটা বিয়োগ করবে, 4 থেকে 3 গেলে 1, এক অংশে 12% লাভ, 1 গুণন 12। ওকে, আসো সেম টাইপের আরেকটা করি, তাহলে একদম পুরো মগজে সেট হয়ে যাবে। 4 টাকা মূল্যের 30টি চকলেট কিনলো, কোনো কাজে লাগবে না, মানে ওগুলা দিয়েও করা যায়, কিন্তু ফালতু আমরা ঝামেলা বাড়াবো না, আমরা ফ্র্যাকশন গুলা দেখবো। 2/3 অংশ 15% লাভে, আর বাকি অংশ 6% লাভে বিক্রি করা, মোটের উপর লাভের আর কত? 2/3 অংশ না কত পার্সেন্ট লাভে? তোমরা বলবে স্যার 15% লাভে। তাহলে নিচে 3 3, উপরে কত হবে স্যার? 2 গুণন 15। এখানে 3 থাকলে 3 গুণন 15, এখানে 10 থাকলে 2 গুণন 10, 12 থাকলে 2 গুণন 12। ওকে, সবসময় গুণ হবে, লাভ হয় তাহলে প্লাস, বাকি অংশ, বাকি কোনটা হয় জানি স্যার? এই দুইটা বিয়োগ করে, 3-এর থেকে 2 বিয়োগ করলে 1, 1-এর সঙ্গে 6 গুণ লাভ হয়, এটাও প্লাস। ওকে, নিচেরটা নিচে 2 গুণন 15, 3 থাকলে 3 গুণন 15, আর বাকি অংশ, বাকি বলতে দুইটা মাইনাস করে 1, বিয়োগ করলে 2 হলে 2 এর সঙ্গে 6 গুণ, রাইট? এবার উপরে কত হয়? 15 দুগুণে 30, আর এখানে কত? 6 ওকে 6, 30 আর 6 যোগ করলে তোমরা বলবে স্যার 36%, আর নিচে কত? 3, 3 দিয়ে 36 ক্যান্সেল করলে 3 12 36, তার মানে কত পার্সেন্ট হবে বলো দেখি? 12%, রাইট? কত পার্সেন্ট ইসে হবে? টোটাল লাভ 12%। ওকে, তাহলে ফ্রেন্ডস এই ছিল 12টি অঙ্ক, অর্থাৎ টোটাল 6টি টাইপ কভার করলাম। টাইপগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবে, আমি আরো এই ধরনের শর্টকাট ভিডিও তোমাদের প্রোভাইড করবো। ওকে, আরেকটা জিনিস, তোমরা যদি এবার সমস্ত কিছু, এখানে তো মাত্র কয়েকটি টাইপ দিলাম, এবার তোমরা যদি সমস্ত জিনিস অঙ্কের সমস্ত খুঁটিনাটি সমস্ত সাবজেক্ট এইভাবে খুঁটিনাটি ভাবে আমাদের পেইড কোর্সে যুক্ত হয়ে শিখতে চাও, তাহলে তোমরা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তাহলে আজকে এখানে শেষ করছি, বাই।